আর বন্ধুরা, আজকে আবার চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আসলাম আমরা সিলেট রাতারগুল। এখান থেকে আমরা রাতারগুল যাচ্ছি। দেখেন সিঁড়ি বেয়ে চলে আসলাম। এখান থেকে টিকিট নিব, টিকিট নিয়ে চলে যাচ্ছি রাতারগুল। এটা অনেক ভিতরে গহীন জঙ্গলে একটা ফরেস্ট। দেখেন দৃশ্যটা অনেক সুন্দর, গাছগালা গাছপালা অনেক। আর এখানে হচ্ছে শুধু পানি, এইখানে নৌকা দিয়ে সবাই ঘোরাঘুরি করে। এটা এটা একটা জঙ্গলের ভিতরে, এটাকে রাতারগুল বলা হয়, সিলেট রাতারগুল। এখন আমরা আমরা এখন দুইটা নৌকা ভাড়া নিব। প্রায় আমরা আট নয় জন মানুষ দুইটা নৌকা নিয়ে এত নৌকা নিলাম। এখন আমরা চলে যাব রাতারগুলটা পুরোটা ঘুরবো। ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর রাতারগুল। যারা ভ্রমণে বা ঘুরতে আসেন তাদের জন্য ভিডিওটা দেখেন। অনেক প্রাচীন কালের অনেক আগের গাছগুলা। এখানে সবাই নৌকা নিয়ে এনজয় করে পানিতে। দেখেন গাছগুলো কত সুন্দর, এগুলো অনেক পুরনো গাছ। এখানে আমরা যাচ্ছি সোজা শেষ প্রান্ত, আপনারা দেখতে থাকুন আর সৌন্দর্য উপভোগ করুন। আমরা অনেক ভিতরে চলে এসেছি, জঙ্গলের অনেক ভিতরে চলে এসেছি। দেখেন এই দোনো সাইডে গাছ কিভাবে ঝুলে আছে, আর আমরা মাঝখান দিয়ে নৌকা দিয়ে যাচ্ছি। এই দেখেন আমাদের সাথীরা, আমরা দুইটা নৌকা নিয়ে বের হয়েছি। সৌন্দর্যটা একটু উপভোগ করুন, দেখতে থাকুন রাতারগুল। আমি কখনো যাই না, ফার্স্ট প্রথম ফার্স্টে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে অনেক সুন্দর রাতারগুল। দেখুন গাছগুলো কত সুন্দর লাগে, আর মানুষ কিভাবে এনজয় করছে, ঘুরতে আসে। এটা অনেক ভিতরে, অনেক দূরে নিয়ে রাতারগুলটা অনেক জায়গায়। এটা একটা জঙ্গল, আমরা জঙ্গলের ভিতর দিয়ে এই পানির মধ্যে নৌকা দিয়ে যাচ্ছি ওইদিকে। দেখেন আমরা দৃশ্যটা দেখেন কত সুন্দর।
এত দূরে।
<laughs> দেখুন আমরা চলে আসছি আরো ভিতরে, আরো ভিতরে চলে আসছি। দেখেন আপনারা কি কত সুন্দর গাছগুলো দেখুন,
কোনো কাম নেই আছে।
এগুলা কি গাছ জানি বলছে।
তোমার
দেখুন
কন্দি কন্দি বলে
গাছগুলা, দেখেন দৃশ্যটা কত সুন্দর এখানকার, অনেক সুন্দর লাগছে আমার থেকে। তো আমরা এখন ঘুরে শেষ, প্রায় এখন চলে যাব। আমরা ঘুরে ঘুরে শেষ করে এখন রওনা দিলাম আবার। এখান থেকে আমরা আবার রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা অনেক, আমরা কিন্তু এখন জঙ্গলের অনেক ভিতরে চলে আসছি। প্রায় আধা ঘন্টা লাগে আসতে, আবার যাইতে লাগে আধা ঘন্টা। এই দৃশ্যগুলো দেখুন কীরকম, ও অসাধারণ একটা দৃশ্য। আর চারিদিকে গাছপালা, আর ভিতরে এইখানে জঙ্গলের মধ্যে মেছু বাঘ আছে, আর সাপ আছে, আর হলো এই এই দুইটা জিনিস আছে বেশি। আমি ওই নৌকার মাঝিকে জিজ্ঞেস করলাম, ভাই এখানে কি আছে, এই জঙ্গলের মধ্যে কি কি থাকে বাঘ টাগ? উনি বললো যে না, মেছু বাঘ আছে। মেছু বাঘ প্রায় দেখতে বিড়ালের মতো, আর সাপটাও আছে। এটা একটা ফরেস্টের আন্ডারে চলে এই জঙ্গলটা। তো আমরা আবার রওনা দিচ্ছি, আমরা আবার ঘাটে চলে যাব। ওখান থেকে আমরা সিধা রওনা দিব। দেখতে থাকুন আপনারা, উপভোগ করুন সৌন্দর্য। প্রায় আমরা চলে আসলাম। দেখেন জঙ্গল, কত সুন্দর সুন্দর গাছ জঙ্গলের ভিতরে। আসলে পুরোটাই জঙ্গল, এখানে আর কোনো কিছু নেই আমাদের। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমাদের ঘুরেও শেষ হয়ে যাচ্ছে। আর আপনারা যারা যারা ভ্রমণে যেতে চান বা সিলেটের উদ্দেশ্যে আসেন, অবশ্যই রাতারগুল ঘুরে যাবেন। দেখবেন এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর। সবাই রাতারগুল আসবেন, আসে ওখানে ঘুরে যাবেন। আমরা ঘাটে চলে আসছি প্রায়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ পর্যায়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটাকে সবাই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি সবাই এখানে ঘুরতে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।